খলিফা হারুনুর রশিদ ছিলেন আব্বাসী শাসনামলের খ্যাতনামা পঞ্চম বাদশাহ। Islam এর দ্বিতীয় খলিফা ওমর বিন খাত্তাবের শাসনামলে বিজয় হওয়া ইরানের রাজধানী তেহরানের নিকটবর্তী রাই শহরে তার জন্ম। বড় ভাই আবু মোহাম্মদ মুসা ছিলেন আব্বাসী খেলাফতের চতুর্থ খলিফা। পিতা মুহাম্মদ আল মাহাদি আব্বাসী তৃতীয় খলিফা। দাদা ছিলেন দ্বিতীয় খলিফা। দাদার ভাই আব্দুল আব্বাস আবদুল্লাহ আউয়াল বিন মোহাম্মদ বিন আলীর হাতে আব্বাসী খেলাফতের গোড়াপত্তন হয়। আব্বাসী শাসনামলে খলিফা হারুনুর রশিদই প্রথম সশরীরে মুসলিম বাহিনীর সেনাপতি হয়ে রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছেন। এ কারণে বিভিন্ন দেশের মুসলিম সেনারা তাকে নিয়ে গর্ব করে থাকেন, তার জীবনী থেকে অনুপ্রেরণা লাভ করেন। তার সম্পর্কে অসংখ্য মুখরোচক ঘটনা আমাদের লোকসমাজে প্রচলিত আছে। খলিফা হারুনুর রশিদ এক বছর হজ করতেন, এক বছর জিহাদ করতেন। তার রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দিগিতে কাটত। হজের সফরে দীর্ঘ সময় বাইতুল্লাহ তাওয়াফ করে কাটাতেন। ঐতিহাসিক ইবনে খালকান লিখেছেন, বাদশাহ হারুনুর রশিদ জীবনে নয়বার পবিত্র হজ পালন করেছেন। মৃত্যু পর্যন্ত প্রতিদিন একশো রাকাত নফল নামাজ পড়তেন। প্রতিদিন এক হাজার দিনার সদকা করতেন। জনগণের সুবিধা অসুবিধা জানা বোঝার জন্য লোকালয়ে গোয়েন্দা পাঠাতেন। এমনকি তিনি নিজেই বিভিন্ন অলিগলি, পথ প্রান্তর, রাস্তাঘাট এদিক ওদিক ঘুরে বেড়াতেন। তার যুগ ছিল ইসলামী শাসনের স্বর্ণযুগ। তার পিতা মুহাম্মদ আল মাহাদি খলিফা হওয়ার পূর্বেই খোরাসানের প্রশাসক ছিলেন। তারা খলিফা পরিবারের সদস্য। খলিফার ছেলে নাতিপুতি হিসেবে তারা বাগদাদের প্রেসিডেন্ট প্রাসাদে থাকতেন। তার শৈশবের বড় অংশ কেটেছে সেই প্রাসাদে। শিক্ষাজীবন কেটেছে কজন জগৎবিখ্যাত আলেমের সান্নিধ্যে। একশো আটান্ন হিজরিতে ইন্তেকাল করেন হারুনুর রশিদের দাদা আব্বাসী দ্বিতীয় খলিফা আবু জাফর আবদুল্লাহ আল মানসুর। তারপর খেলাফতের দায়িত্ব চলে আসে হারুনুর রশিদের পিতার কাছে। তখন তার পিতা হারুনকে অশ্বারোহণ, তীর চালনা সহ যুদ্ধবিদ্যায় পারদর্শী করে তোলেন। একশো তেষট্টি হিজরিতে মাত্র পনেরো বছর বয়সে রোমানদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করতে গেলেন। রোমানদের বড় দুর্গ আটত্রিশ দিন পর্যন্ত অবরোধ করে রাখলেন। অতঃপর প্রচুর গনিমত নিয়ে বিজয়ী বেশে বাগদাদ ফিরে এলেন। তখন তার উজ্জ্বল সাফল্য ও বীরত্বগাথা চার দিগন্তে ছড়িয়ে পড়ল। আজারবাইজান, আর্মেনিয়া থেকে প্যালেস্টাইনের দোরগোড়ায় তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হল। বীর ছেলের অসাধারণ সৃজনশীল প্রজ্ঞা দেখে পিতা খুশি হলেন। তখন হারুনকে রশিদ উপাধিতে ভূষিত করলেন তার পিতা। রশিদ মানে প্রজ্ঞা ও দিশাপ্রাপ্ত। রাজ্যের উজির নাজিরদের ডেকে বড় ভাই মুসা আলহাদির পরে প্রতিশ্রুত খলিফা হিসাবে তাকে অভিষিক্ত করলেন। এ সময় তিনি আপন চাচাতো বোন জোবাইদা বিনতে জাফরকে বিয়ে করেন। তার গর্ভে জন্ম নেন ষষ্ঠ খলিফা মুহাম্মদ আলামিন। অপর ছেলে সপ্তম খলিফা আবদুল্লাহ আল মামুনের জন্ম হয় পারস্যবাদী মারাজেলের গর্ভে।
বড় ভাইয়ের মৃত্যুর পর চোদ্দ রবিউল আউয়াল একশো সত্তর হিজরি মোতাবেক চোদ্দ সেপ্টেম্বর সাতশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে তিনি আব্বাসী খেলাফতের দায়িত্বে অধিষ্ঠিত হন। তার শাসনামলে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়। কোরআন, হাদিস, ইতিহাস, সাহিত্য, ইঞ্জিনিয়ারিং, সৌরবিজ্ঞান, আধুনিক জ্ঞানবিজ্ঞান সহ সব ধরনের ইসলামী বিদ্যার অনুশীলন উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে। বিভিন্ন স্থানে মাদ্রাসা ও গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। নতুন সিলেবাস প্রণয়ন করা হয়। কিতাবাদি লেখা, অনুবাদ ও সম্পাদনার জন্য বিশেষজ্ঞ আলেমদের তিনি নিয়োগ দিয়েছিলেন। বড় বড় মসজিদ, সুদর্শন স্থাপত্য ও বাইতুল হিকমা নামের সুবিশাল এক জ্ঞানকেন্দ্র নির্মাণ করেছিলেন, যাকে বলা হয় ইতিহাসের প্রথম বিশ্ববিদ্যালয়। সেখানে শিক্ষক, শিক্ষার্থী ও স্টাফদের আবাসন ব্যবস্থাও ছিল। তিনিই প্রথম মসজিদগুলোতে বিদ্যুতায়ন ও পৌর এলাকায় সড়কবাতির ব্যবস্থা করেছিলেন। তার শাসনামলে জনগণের সার্বিক সুযোগ সুবিধা ও জ্ঞান বিজ্ঞানের যে উন্নয়ন হয়েছিল তা পূর্বে কখনোই ছিল না। তিনি দায়িত্ব নেওয়ার পর ধর্মহীন নাস্তিক ছাড়া সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। খারেজি ফেতনাকে চরমভাবে দমন করেছিলেন। ফলে বিদ্রোহী শত্রুরা কখনো কোমর সোজা করে দাঁড়ানোর সুযোগ পায়নি। বাদশাহ হারুনুর রশিদের মন মানসিকতা, জ্ঞান প্রতিভা, বুদ্ধি বিবেচনা ছিল একজন বিজ্ঞ আলেমের মতন। আলেম ওলামা, কবি সাহিত্যিক ও বিজ্ঞজনদের ভিড়ে সব সময় তার প্রাসাদ সরগরম থাকত। তিনি জ্ঞান ও জ্ঞানীদের কদর করতেন, দ্বীনের ঐতিহ্যের প্রতি সম্মান দেখাতেন। কেউ তাকে উপদেশ দিলে কান পেতে শুনতেন। ঝগড়াঝাটি ও বেশি কথা বলা অপছন্দ করতেন। পার্থিব খেলতামাশা দেখে কাঁদতেন। নিজের গুনাহের কথা স্মরণ হলে ব্যাকুল হয়ে পড়তেন। বাদশাহ হারুনুর রশিদের দাদার বাবা মুহাম্মদ বিন আলী ছিলেন বাহলুলের পিতার দাদার বাবা। তার জন্ম হয়েছিল আনুমানিক একশো সাতচল্লিশ হিজরিতে। তিনি বাহলুল মাজনুন বা বাহলুল পাগল নামে খ্যাতি লাভ করেছিলেন। বাহলুল অর্থ বিজ্ঞ আলেম, সকল কল্যাণের উৎস, সর্দার। তার নাম যেমন, তিনি ছিলেনও তেমন। একাধারে হাস্যরসিক, সুসাহিত্যিক, সূক্ষ্ম জ্ঞানী, দার্শনিক। আরও ছিলেন মান্যবর পণ্ডিত, আলেম এবং বাদশার বিশ্বস্ত উপদেষ্টা। আব্বাসী খলিফা হারুনুর রশিদ গভীর জ্ঞানের অধিকারী হলেও অন্যান্য রাজা বাদশাদের মতো ক্ষমতার লোভ তার প্রবল ছিল। বিচারের মাধ্যমে বিরোধী শক্তিকে সবসময় দমিয়ে রাখতেন। তারা রাজপথে সমবেত হয়ে বিদ্রোহ করার সুযোগ পেত না। তার বিরোধী পক্ষে নেতৃস্থানীয় ছিলেন যুগশ্রেষ্ঠ আলেমেদিন, মুমিনদের আধ্যাত্মিক নেতা ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ আলাইহি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর।
ইমাম মুসা কাজিম রহমাতুল্লাহ আলাইহি বাদশাহ হারুনের কোনো অন্যায় দেখলেই তিনি অভিযোগ করতেন, এমনকি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার কঠোর ফতোয়া দিতেন। তার ফতোয়া যেহেতু বাদশার আত্মমর্যাদার বিপক্ষে, তাই তিনি ইমাম মুসা কাজিমের বিরুদ্ধে জনমত গঠনের জন্য আলেমদের সমর্থন আদায়ে জোর প্রচেষ্টা চালাতে লাগলেন, যাতে করে সহজেই তাকে দেশান্তর বা কঠোর শাস্তির মুখোমুখি করা যেতে পারে। এমনকি ইমাম সাহেবকে ফাঁসি দেওয়ার জন্য তার ধর্মচ্যুতির ফতোয়া তিনি আলেমদের কাছে তলব করেছিলেন। এক পর্যায়ে ইমামের সঙ্গে মোকাবেলার পটভূমি প্রস্তুত হল। যেহেতু বাহলুল ছিলেন সে যুগের একজন প্রসিদ্ধ আলেম, তথাপি রাজপরিবারের সদস্য হিসেবে জনগণের উপর প্রভাব ছিল। বাদশাহ তার কাছে ফতোয়ার একটি কপি প্রেরণ করলেন, কিন্তু বাহলুল স্বাক্ষর করতে গড়িমসি করলেন। এদিকে বাদশাহ তার সমর্থন আদায়ে চাপাচাপি করতে লাগলেন। বাহলুল ছিলেন ইমাম মুসা কাজিমের একজন ভক্ত শিষ্য। এতদ সংক্রান্ত পরামর্শের জন্য তিনি ইমাম সাহেবের বাড়িতে গেলেন, তাকে বিস্তারিত জানালেন, তার কাছে এই অন্যায় থেকে মুক্তির দিক নির্দেশনা চাইলেন। ইমাম সাহেব তাকে পাগলের বেশ ধরতে পরামর্শ দিলেন, যাতে পাগল সেজে হারুনের জুলুম থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তিনি তাই করলেন। পাগল না হয়েও পাগলের বেশ ধরলেন। একদিন সকালে বাঁশের একটা লাঠি নিয়ে তিনি ঘর থেকে বের হলেন। শিশুরা যেমন লাঠিকে ঘোড়া বানিয়ে দৌড়াদৌড়ি করে, ঠিক সেভাবে ওই লাঠিটা দুই রানের মাঝখানে রেখে তিনি ঘোড়া বানালেন। এভাবে তার লাঠির ঘোড়ায় চড়ে রাস্তাঘাট ও বাজারের অলিগলিতে ঘুরতে লাগলেন। তখন তিনি চিৎকার করে করে বলছিলেন, এই তোমরা সরো সরো, আমার ঘোড়া আসছে, আমার রাস্তা ছেড়ে দাও, অন্যথায় আমার ঘোড়া তোমাদের পায়ের নিচে পিষে ফেলবে। এই অবস্থা দেখে লোকজন বলাবলি শুরু করল, বাহলুল পাগল হয়ে গেছেন। কিন্তু হারুনুর রশিদ বললেন, বাহলুল পাগল হননি, বরং আমার বিচার থেকে আত্মরক্ষার জন্য পাগল বেশ ধরেছেন। এরপর থেকে তিনি বাদশার শাসন ব্যবস্থা ও শাসক গোষ্ঠীকে তির্যক ভাষায়, হাসি তামাশায়, ব্যঙ্গ তিরস্কার ও ভর্ৎসনা আরম্ভ করলেন। তিনি ছিলেন বাকপটু উপদেষ্টা, আবার বাদশার নিকটাত্মীয়। তাই বাদশাহ ও সাংসদের সঙ্গে আগে থেকেই ভনিতা করতেন। পাগলামি প্রকাশের পর তার উচিত কথা আগের চেয়ে বরং বেড়েই গিয়েছিল। এখন তিনি যে কোনো সময় নির্বিঘ্নে রাজদরবারে গিয়ে কথা বলেন, বাকি সময় মসজিদ ও কবরস্থানে গিয়ে ধ্যান করে কাটান। একদিন বাদশাকে শিক্ষা দেওয়ার জন্য বাহলুল বসে থাকেন বাগদাদের শাহী কবরস্থানে। তিনি বসে বসে মরণের ধ্যান করছেন। এদিকে সৈন্য সামন্তের বিশাল বহর নিয়ে বাদশাহ হারুনুর রশিদ সেদিক দিয়ে কোথাও যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন কবরস্থানে বাহলুল বসে আছেন, একা একা বসে ধ্যান করছেন। তিনি থামলেন, তার সঙ্গে থামল বিশাল বাহিনী। বাহলুলের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বললেন, এই বাহলুল, এই পাগল, তোমার হুঁশ ফিরবে কবে? বাদশার কথা শুনে উঠে দাঁড়ালেন বাহলুল। কিছুক্ষণ পাখির মতো ডানা ঝাপটালেন, মাটির উপর সজোরে একটা লাথি মারলেন, তারপর এক দৌড়ে গিয়ে লম্বা একটা গাছের মাথায় গিয়ে উঠলেন। সেখান থেকে জোর গলায় হাঁক ছেড়ে বাদশাকে বললেন, হেই হারুন, হেই পাগল, তোমার হুঁশ হবে কবে? হারুনুর রশিদ গাছের কাছে এলেন। তখন তিনি ছিলেন ঘোড়ার পিঠে। ঘোড়ার পিঠে বসেই জিজ্ঞাসা করলেন, আমি পাগল নাকি তুমি?
যিনি প্রাসাদে থাকেন তিনি পাগল, নাকি যে কবরস্থানে বসে সময় নষ্ট করে সে? বাহলুল বললেন, আমি জ্ঞানী, আমি পাগল নই, পাগল আপনি। বাদশাহ বললেন, কিভাবে তা হতে পারে? রাজপ্রাসাদের দিকে ইশারা করে বাহলুল বললেন, আমি জানি ওগুলো ধ্বংসশীল। আর কবরের দিকে ইশারা করে বললেন, ওগুলো চিরস্থায়ী, তাই ওগুলোর পূর্বে আমি এগুলো গড়ছি। ধ্বংসশীল রাজপ্রাসাদ ছেড়ে কবরের জগৎ সাজাচ্ছি। পক্ষান্তরে আপনি ধ্বংসশীলটা গড়ছেন আর চিরস্থায়ী নিবাস বিরান করছেন। তাই আপনি নির্মাণ করা প্রাসাদ ছেড়ে কবরের বিরান দেশে যেতে অপছন্দ করছেন। এখানে যারা থাকে তাদের পাগল বলছেন, অথচ আপনি নিশ্চিতভাবে জানেন এটাই আপনার শেষ ঠিকানা। বাহলুল বারবার বলতে থাকলেন, বলুন আমাকে, পাগল কোথায় থাকে? ধ্বংসশীল প্রাসাদে নাকি চিরস্থায়ী নিবাসে? বাহলুলের কথা শুনে বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি চোখের পানি আটকে রাখতে পারলেন না, সশব্দে কেঁদে ফেললেন। এমনকি তার শ্বশ্রু অশ্রুতে ভিজে গেল। তিনি বললেন, আল্লাহর কসম, তুমি সত্য বলেছ। তিনি সবিনয়ে বললেন, বাহলুল, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল বললেন, আপনার জন্য আল্লাহর কিতাব যথেষ্ট, অতএব আল্লাহকে ভয় করে কোরআন মোতাবেক চলুন, কোরআনের বিধান অনুযায়ী রাজ্য পরিচালনা করুন। হারুনুর রশিদ বললেন, তোমার কিছু প্রয়োজন থাকলে বলো, আমি পুরো করে দেই। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটা জিনিস প্রয়োজন, যদি আপনি পুরা করে দিতেন কৃতজ্ঞ থাকব। হারুন বললেন, বলো সেগুলো কি? বাহলুল বললেন, আমার আয়ু বাড়িয়ে দিন। হারুন বললেন, পারব না। আবারও বাহলুল বললেন, মৃত্যুর ফেরেশতা থেকে আমাকে একটু রক্ষা করবেন। হারুন বললেন, পারব না। বাহলুল আবারও তাকে বললেন, আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে ঢুকিয়ে দেবেন। হারুন বললেন, পারব না। এবার বাহলুল বললেন, পারবেন না, একটাও পারবেন না। তবে জেনে রাখুন, আপনি বাদশা নন, আপনি মালিক নন, আপনি একজনের প্রজা ও দাস। অতএব আপনার কাছে আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। বাদশা আবারও আবেগ আপ্লুত হয়ে পড়লেন, তার মন বিদ্ধ হতে লাগল। প্রতিটা প্রাণী মরণশীল। ফকির, দরবেশ, রাজা, প্রজা, রাজ্য ক্ষমতা সবই ক্ষণস্থায়ী। সবকিছুতেই ধ্বংসের গতি। একদিন না একদিন ধ্বংস হবেই, সবাই মরে যাবে। মরণের ঊর্ধ্বে কেউ নেই। যারা পরজগৎকে সাজাতে পেরেছে তারাই প্রকৃত সফল হয়েছে। শাসন ক্ষমতা শাসকদের সম্মানের উসিলা, আবার ক্ষমতার মসনদও বড় ভয়ঙ্কর। যারা এ মসনদের স্বাদ নিয়েছেন, ইতিহাস সাক্ষী, তারা সবাই প্রায় বিচারের মুখোমুখি হয়ে কারাগারে গেছেন। শাসক সম্প্রদায় যে পরিমাণ গুপ্ত হত্যার শিকার বা আততায়ীর হাতে নিহত হয়েছেন, সম্ভবত পৃথিবীর ইতিহাসে অন্য কোনো সম্প্রদায়কে এমন পাওয়া যাবে না। আল্লাহ জানেন তাদের কি অপরাধ। এর মূল কারণ ক্ষমতার অপব্যবহার, অপশাসন, জুলুম, অত্যাচার, নাকি ওই মসনদ।
আগেকার যুগে নিয়ম ছিল উজির, নাজির, আমির, ওমারা ও সংশ্লিষ্ট ব্যক্তিরা সবাই আগে এসে দরবারের কক্ষে নিজ নিজ আসন গ্রহণ করতেন। সবার পরে প্রবেশ করতেন রাজা বা বাদশাহ, যাতে সবাই দাঁড়িয়ে একযোগে তাকে সম্মান প্রদর্শন করতে পারেন, তিনি যেন সবার কুর্নিশ গ্রহণ করতে পারেন, কেউ যেন সম্মান প্রদর্শন থেকে বাদ না যান। একদিন অধিবেশন শুরুর আগে অতিথিদের সঙ্গে মজলিসে প্রবেশ করলেন বাহলুল। সবার শেষে এলেন বাদশাহ হারুনুর রশিদ। বাদশার জন্য একটা আসন সংরক্ষিত ছিল। তিনি এসে তাতে বসতে উদ্যত হলেন, কিন্তু তার বসার আগেই তাড়াহুড়া করে সেই আসনে বসে পড়লেন বাহলুল। এদিকে সবাই নিজ নিজ আসন গ্রহণ করেছেন, আর কোনো আসন ফাঁকা নেই, সবাই বসে আছেন, শুধু বাদশাহ আছেন দাঁড়িয়ে, কেননা তার আসনে বসেছেন বাহলুল। ফলে বাদশাকে কিছুক্ষণ একাকী দাঁড়িয়ে থাকতে হলো। বাদশাহ বিব্রত বোধ করলেন। পাহারাদার পুলিশেরা এসে বাহলুলকে পাকড়াও করল। তারা তাকে সবার সামনে বেত্রাঘাত করল, চাবুক মারল। বাদশার সামনে তাকে প্রহার করা হচ্ছিল। তারা প্রহার করছিল, বাহলুল উচ্চ স্বরে কাঁদছিলেন, আর্তনাদ করছিলেন। এভাবে কিছুক্ষণ চলার পর বাদশার নির্দেশে তারা ক্ষান্ত হল। হারুনুর রশিদ বাহলুলকে বললেন, তুমি এত জোরে চিল্লাচিল্লি করলে কেন? তোমার কি ব্যথা লেগেছে? বাহলুল বললেন, না, আমার কোনো ব্যথা লাগেনি। হারুন বললেন, যদি তুমি ব্যথা না পাও তবে কাঁদলে কেন? এত আর্তনাদ আর চিল্লাচিল্লির কারণ কি ছিল? বাহলুল বললেন, আমি নিজের ব্যথায় কাঁদিনি, কেঁদেছি আপনার ব্যথায়। আপনার দুর্দশা দেখে আমি চরমভাবে ব্যথিত হয়েছি। হারুন বললেন, তুমি নিজের ব্যথায় কাঁদনি, কেঁদেছ আমার ব্যথায়? তা কিভাবে? তারা মারল তোমাকে, বেত পড়ল, চাবুক পড়ল তোমার উপরে, কাঁদলে তুমি, আর্তনাদ করলে তুমি, চিৎকার বের হলো তোমার মুখ থেকে, আর এখন বলছো তুমি নিজের ব্যথায় কাঁদনি, কেঁদেছ আমার ব্যথায়? বাহলুল বলল, হ্যাঁ, আপনার ব্যথায়, কারণ এখন আমাকে যে শাস্তি দেওয়া হলো তা আপনি স্বচক্ষে দেখেছেন। আমার অপরাধ হলো আমি কেন এই চেয়ারে বসলাম, এছাড়া আমার আর কোনো অপরাধ নেই। আমি অনুমান করছি এই চেয়ারে এক মিনিটের কম সময় বসেছি। এক মিনিট এই চেয়ারে বসার কারণে আমাকে কত মারপিট সহ্য করতে হলো, কত চাবুক খেতে হলো, কত কান্না, আর্তনাদ ও আহাজারির পর প্রহার বন্ধ হলো। এসব কিছু আপনি নিজেই দেখেছেন। আপনি যদি নিষেধ না করতেন হয়তোবা তারা থামত না, এখন আমাকে মারতে থাকত। আমি চিন্তা করছি, আপনি তো কত বছর যাবত এই চেয়ারে বসছেন, সামান্য সময় যে চেয়ারে বসার কারণে আমার এই দুরবস্থা, না জানি এত বছরের জন্য আপনার কি অবস্থা হয়। এখন নিজেই একটু চিন্তা করুন, আপনার জন্য কত বেত্রাঘাত অপেক্ষা করছে। আল্লাহর কত সৈন্য, কত ফেরেশতা, জাহান্নামের প্রহরীরা চাবুক নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তোবা তারা বিরতও হবে না। তখন আপনার কি উপায় হবে? এ চিন্তায় আমি বিভোর হয়েছি এবং আপনার জন্য কেঁদেছি, নিজের জন্য নয়।
উপস্থিত লোকজন বিভোর হয়ে তার জ্ঞানগর্ভ কথাগুলো শুনছিল। তার কথায় প্রভাবিত হল সবাই। তারা অনেক উপদেশ লাভ করল। এলেম ও আমলের ক্ষেত্রে নিজেদের পরিবর্তন করার অঙ্গীকার করল। বস্তুত প্রভাবশালী বা ক্ষমতাধর ব্যক্তিরা স্বভাবগতভাবেই আত্মদর্শী হন। তাদের কাছে সরাসরি উপদেশ নিয়ে যাওয়া সম্ভব না হলে প্রয়োজনে একটু কষ্ট সহ্য করে কৌশলে হকের দাওয়াত পৌঁছানো জরুরি। তার জন্য চোখের পানি ফেলে অন্যায় থেকে তাকে ফেরানোর চেষ্টা করা উচিত। হাদিস শরীফে এসেছে, জালেম বাদশার সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। বাগদাদের রাজপথ, রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন বাহলুল। তিনি শুনতে পেলেন একজন ঘোষণা করছে, সবাই সাবধান, বাদশাহ হারুনুর রশিদ এ রাস্তায় আসছেন। বাহলুল থেমে গেলেন। বিশাল শোভাযাত্রা। বাহলুলের দিকে ধেয়ে আসছে পদাতিক বাহিনী, অশ্বারোহী বাহিনী, উজির নাজির সহ অনেক গণ্যমান্য ব্যক্তি বাহলুলকে অতিক্রম করছে। বাদশাহ ছিলেন অশ্বারোহী বাহিনীর পেছনে। বাদশাহ যখন বাহলুলের কাছ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন, হারুন হারুন বলে সম্বোধন করে হাঁক ছাড়লেন বাহলুল। হারুন বললেন, এভাবে ডাকছে কে? লোকেরা বলল, আমিরুল মুমিনিন, সে বাহলুল পাগল। হারুন একটু এগিয়ে এসে বললেন, আমাকে চেনো হে বাহলুল? বাহলুল বললেন, হ্যাঁ চিনি। আপনি এমন এক ব্যক্তি, কার উপর যদি কোনো প্রকার জুলুম করা হয় তবে রোজ কিয়ামতে সে বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে, কারণ আপনি সবার বাদশাহ। এ কথা শুনে হারুন কাঁদতে লাগলেন। হারুন বললেন, হে বাহলুল, আমার অবস্থা সেদিন কেমন হবে মনে করো? বাহলুল বললেন, আপনার অবস্থা কোরআনের আয়াতের সঙ্গে মিলিয়ে নিন। নিশ্চয়ই সৎকর্মশীলরা থাকবে নিয়ামতের জান্নাতে, আর পাপাচারীরা থাকবে জাহান্নামে। সূরা ইন্তেফার তেরো ও চোদ্দ নম্বর আয়াত। হারুনুর রশিদ বাহলুল পাগলাকে জিজ্ঞেস করলেন, তোমার কি ধারণা, আমার আমল কি কবুল হয়? বাহলুল মনে করিয়ে দিলেন কোরআনের আয়াত, আল্লাহ কবুল করেন মুত্তাকিদের আমল, সূরা মাইদা সাতাশ নম্বর আয়াত। হারুন আবারও বললেন, আমি কি আল্লাহর রাসূলের সুপারিশ পাব? বাহলুল মনে করিয়ে দিলেন আরেকটি আয়াত, সেদিন তাকে ছাড়া সুপারিশ উপকৃত করবে না যার জন্য দয়াময় অনুমতি দেবেন এবং কথায় যার প্রতি সন্তুষ্ট হবেন, সূরা তাহা একশো নয় নম্বর আয়াত। হারুনুর রশিদ বললেন, হে বাহলুল, তোমার কিছু দরকার থাকলে বলো, আমি পুরা করে দেই। বাহলুল বললেন, হ্যাঁ দরকার আছে। হারুনুর রশিদ বললেন, বলো তা কি? বাহলুল বললেন, আমার গুনাহগুলো মাফ করে দিন আর আমাকে জান্নাতে ঢুকিয়ে দিন। হারুন বললেন, বাহলুল, ওটা তো আমার হাতে নেই। বাহলুল বললেন, তাহলে কোন বিষয়ে বলছিলেন যে আমার প্রয়োজন আপনি পুরো করে দেবেন? হারুন বললেন, বাহলুল, আমি শুনেছিলাম তুমি ঋণগ্রস্ত, তোমার সেই ঋণ শোধ করে দিতে চেয়েছিলাম। বাহলুল বললেন, হে বাদশাহ, ঋণ করে ঋণ পরিশোধ হয় না। তখন তো আপনার কাছে আমি ঋণী হয়ে যাব, আর আপনি জনগণের টাকা নিয়ে আমার ঋণ পরিশোধ না করে তাদের সম্পদ আগে ফিরিয়ে দিন যাদের কাছ থেকে জুলুম করে নিয়েছেন।
হারুন বললেন, তোমার জন্য আমি এত এত বরাদ্দ দিব, আজীবন ভোগ করেও শেষ করতে পারবে না। বাহলুল বললেন, হে হারুন, আপনি যার বান্দা আমিও তারই বান্দা, আমিও আপনি এক আল্লাহর দুই বান্দা। সবার রিজিকের দায়িত্ব তিনিই গ্রহণ করেছেন। হারুন তার সঙ্গে কথা না বাড়িয়ে সামনে এগোলেন। বর্ণিত আছে, খলিফা হারুনুর রশিদ চমৎকার একটি রাজমহল বানিয়েছিলেন, যা নির্মাণে ব্যয় হয়েছিল সে যুগের নব্বই কোটি দিনার। যখন এর নির্মাণ কাজ শেষ হল, চতুর্দিক সাজানো গোছানো হল। বাদশাহ তার এক উপদেষ্টাকে আদেশ করলেন, বাগদাদের রাস্তাঘাট অলিগলিতে ঘোষণা করা হোক, লোকজন এসে যেন প্রাসাদটাকে পরিদর্শন করে যায়, এর ত্রুটি বিচ্যুতি চোখে পড়লে যেন বলে যায়, তাহলে ত্রুটিগুলো সংশোধন করা যাবে এবং নিখুঁতভাবে ভবন নির্মাণের জন্যে আপ্রাণ চেষ্টা করা যাবে। সাত দিন ঘোষণা করা হলো। লোকজন প্রাসাদ দেখতে হুমড়ি খেয়ে পড়ল। তারা মহলের সৌন্দর্য দেখে অভিভূত হল। যারা পরিদর্শন করল সবাই অত্যন্ত মুগ্ধ হল, কিন্তু কেউ কোনো ত্রুটি খুঁজে পেল না। সাত দিন প্রদর্শনের পর হারুনুর রশিদ বললেন, আমার মহল পরিদর্শন করতে কি আর কেউ বাকি আছে? বলা হলো, জি হ্যাঁ মুমিনুল মুমিনিন, এখনও একজন বাকি আছে। হারুন বললেন, কে সেই ব্যক্তি যে ঘোষণা শুনেও পিছে পড়ে থাকলো, আমার প্রাসাদ দেখতে এলো না? বলা হলো, আমিরুল মুমিনিন, বাহলুল ছাড়া আর কেউ বাকি নেই। হারুন বললেন, হে উজির, আপনি এখনই গিয়ে তাকে আনুন। উজির সাহেব অশ্বারোহণ করে দ্রুত ছুটলেন। বাগদাদের অলিগলি ও রাস্তাঘাটে বাহলুলের তালাশে ঘুরতে থাকলেন। তার সম্পর্কে লোকজনকে জিজ্ঞাসা করলেন। তারা বলল, আপনি জীবিতদের মধ্যে তাকে খুঁজে পাবেন না, তাকে পাবেন গোরস্থানের মুর্দাদের সঙ্গে। আপনি অমুক কবরস্থানে যান, তিনি সেখানেই আছেন। উজির সাহেব সেই গোরস্থানে গিয়ে তাকে পেয়ে গেলেন। তিনি দেখতে পেলেন তিনি দুই কবরের মাঝখানে খালি মাথায় বসে আছেন, হাতে একটি হাড্ডি নিয়ে মাটি খুঁড়ছেন আর মায়াবী কণ্ঠে কেঁদে কেঁদে কবিতা পড়ছেন। বাহলুল বলছেন, মাটির নিচে ডাক্তার নেই, তাই আমার রোগের কথা আল্লাহর কাছে বলেছি। যখনই আমি কোনো রোগের কারণে ওষুধ সেবন করেছি, তখন ওষুধের উপর অসুখের জয় হয়েছে। হে আমার বন্ধুবান্ধবেরা, বিলাপ ও কান্নায় আমাকে সহায়তা করো, যাতে আল্লাহ তাআলা আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দেন। আফসোস, একদিন আমাকে লাশ হিসাবে বহন করে কবরে নেওয়া হবে, আর বন্ধুরা আমাকে একাকী ফেলে ফিরে চলে আসবে। বাহলুলের কবিতা শেষ হলে উজির সাহেব তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাহলুল উত্তর করলেন, ওয়ালাইকুম আসসালাম। উজির বললেন, খলিফা আপনাকে ডেকে পাঠিয়েছেন, মেহেরবানি করে তার ডাকে সাড়া দিন। বাহলুল বললেন, আমার সঙ্গে আবার খলিফার কি প্রয়োজন দেখা দিল? উজির বললেন, একটা বিশেষ প্রয়োজনে তিনি আমাকে পাঠিয়েছেন। বাহলুল বললেন, তার নির্দেশ শিরোধার্য। উজির আবারও বললেন, হে বাহলুল, কেন আপনি জীবিতদের ছেড়ে মৃতদের সঙ্গে বসে আছেন? বাহলুল উত্তর করলেন, আমি এমন এক সম্প্রদায়ের সঙ্গ লাভ করেছি, যদি তাদের থেকে আড়ালে যাই তারা আমাকে আড়াল করে না, তাদের কাছে থাকলে আমাকে কষ্ট দেয় না।
তাছাড়া সকল মানুষকেই তাদের কাছে যেতে হবে, সবাই তাদের নিকট প্রত্যাবর্তনশীল। উজির বললেন, আপনার মাথা খালি কেন? বাহলুল উত্তর করলেন, আমার একটা রুমাল ছিল, সেটা মাথায় দিতাম, কিন্তু চোরেরা তা নিয়ে গেছে। উজির বললেন, তাদের সন্ধানে কি বের হয়েছিলেন? বাহলুল উত্তর করলেন, হে উজির, তাদের সন্ধানে বের হওয়ার মতো আমার সময় কোথায়? তাদের খোঁজে আমি ঘুরতে চাই না, কারণ যারা আমার রুমালটা নিয়ে গেছে আর যারা নেয়নি সবাইকে একদিন এখানেই আসতে হবে, সবাইকে কবরস্থানেই আসতে হবে। তাই আমি এই ঘাঁটিতেই বসে আছি। অতঃপর উজির তার অশ্বে আরোহণ করলেন। বাহলুল তার সামনে বসলেন। প্রাসাদের গেটে নেমে খলিফার কক্ষে প্রবেশ করলেন। বাহলুল বাদশার সামনে গিয়ে সুন্দর করে সুন্নত তরিকায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম। হারুন উত্তর করলেন, ওয়ালাইকুম আসসালাম। তারপর তাকে বসতে বললেন। বাহলুল মাথা নিচু করে বসে পড়লেন, আর মাথা তুললেন না, কিছু দেখলেনও না, কোনো দিকে তাকালেন না, খলিফার দিকেও না, প্রাসাদের প্রতিও না। হারুন বললেন, হে বাহলুল, কেন তুমি আমার এই প্রাসাদটাকে দেখতে এলে না? তুমি দেখে বলো, কোনো ত্রুটি থাকলে সংশোধন করা হবে। বাহলুল বললেন, হে আমার মনিব, আল্লাহর কসম, চোখে ধরার মতো দুটো দোষ এতে অবশ্যই আছে। হারুন বললেন, সেই দোষ দুটি কি কি? বাহলুল উত্তর করলেন, এক, এই মহলের বাসিন্দারা মৃত্যুবরণ করবে। দুই, তাদের মৃত্যুর পরে মহলটি নষ্ট হয়ে যাবে। বাহলুলের কথায় খলিফা মারাত্মকভাবে রেগে গেলেন। তিনি বললেন, তুমি কি আমাদের ধ্বংসের কারণে শোক প্রকাশ করতে এসেছ, নাকি অভিনন্দন জানাতে এসেছ? বাহলুল উত্তর করলেন, হে আমিরুল মুমিনিন, আপনার এই রাজত্ব অভিনন্দনের চেয়ে শোকের বেশি ঘনিষ্ঠ। হারুন ভীত সন্ত্রস্ত হয়ে দীর্ঘ একটা চিৎকার দিয়ে বললেন, হে বাহলুল, তোমার কাছে আল্লাহ সম্পর্কে জানতে চাই। যদি তুমি আমাকে এরকম উপদেশ শোনাতে পারো শুনিয়ে দাও, আল্লাহ তোমার উপর রহম করবেন। বাহলুল কবিতা বললেন, হে স্মৃতিহীন ব্যক্তি, আপনি কিয়ামতের ভয়াবহতা ভুলে গেছেন। একবার সেই দীর্ঘ দিবসের কথা স্মরণ করুন। দুনিয়াটা একটা ছোট্ট ঘর, যাতে মানুষ কিছুক্ষণের জন্য অবতরণ করে। হে পার্থিব জীবনে প্রতারিত ব্যক্তি, শিগগিরই এ জীবনের অবসান ঘটবে। হারুন তখন দীর্ঘ একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়লেন। যখন চেতনা ফিরে পেলেন, বললেন, হে বাহলুল, আল্লাহ সম্পর্কে তোমার কাছে জানতে চাই, আমাকে আরও উপদেশ শোনাও। বাহলুল আবারও কবিতা বললেন, হে নির্বোধ, তুমি এমন জিনিসের নেশায় বিভোর হয়ে আছো যা কখনো বৃদ্ধি হবার নয়। তোমার জীবনটা একদিন শেষ হয়ে যাবে। গতকাল গত হয়ে গেছে, আজ এসেছে নতুন দিন। অতএব হে সঠিক সিদ্ধান্তকারী, তুমি সৎ পথকে গনিমত মনে করো, দুনিয়ার মোহ বর্জন করো, কেননা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা এসে পড়েছে। তোমার পূর্বে যাদের সেনাশক্তির রাজত্ব ছিল, আজ তারা কোথায় গেছে? কোথায় গেল আত, কিসরা, সাদ্দাদ বিন আত, আসহাবুল উখদুদ, নির্বোধ নমরুদ, বুখতে নাসর, জুলকারনাইন ও বাদশাহ সোলাইমান?
এদের প্রত্যেকের ছিল বিশাল রাজত্ব, শেষ চারজনের ছিল পুরো পৃথিবীর রাজত্ব। অবশেষে তাদের জীবনের শেষ দিকে যখন তুফান এলো, সাজানো গোছানো ক্ষমতা, রাজ্য ভরা ফসল, খড়কুটো সব ভেসে গেল। কেউ পাথরের মধ্যে দাফন হলো, কারো হলো সলিল সমাধি। এত কিছুর পরেও তুমি রোজা, নামাজ, রুকু, সেজদা থেকে উদাসীন। এমনইভাবে আল্লাহ তাআলা সকল অবাধ্য পরাশক্তিকে ধ্বংস করেই ছাড়বেন। হারুন তখন আরেকটা চিৎকার দিলেন, যা ছিল সবচেয়ে দীর্ঘ, শক্তিশালী ও গগনবিদারী। অতঃপর বেহুশ হয়ে পড়ে গেলেন। যখন চেতনা ফিরে পেলেন, তার দারোয়ান, খাদেম, খুদ্দাম ও উজির নাজিরদের ডেকে বললেন, বাহলুলের সম্মানার্থে প্রাসাদটা ভেঙে ফেলো। বাহলুল হারুনকে জিজ্ঞেস করলেন, আপনার প্রাসাদগুলো দেখা যাচ্ছে দিনে দিনে সম্প্রসারিত হচ্ছে, আপনি কি আশা করেন মৃত্যুর পর আপনার কবরটা এত বড় পাবেন? হারুন কেঁদে ফেললেন, বললেন, আরও কিছু বলো। বাহলুল বললেন, হে আমিরুল মুমিনিন, মনে করুন আপনি কিসরা ও কায়সারের ধন ভাণ্ডারের মালিক হয়েছেন, আপনার হায়াত আরও অনেক বেড়ে গেল, তাতে এমন কি হবে? কবর কি সকল জীবের শেষ ঠিকানা নয়? আপনাকে এসব বিষয়ে কি জিজ্ঞাসা করা হবে না? হারুন বললেন, অবশ্যই, কোনো সন্দেহ নেই। খলিফার অন্তরে এক অজানা আতঙ্ক ছেয়ে গেল। সেদিন আর শিকারে যাওয়া হলো না। তিনি প্রাসাদে ফিরে এলেন, এরপর অসুস্থ হয়ে শয্যা গ্রহণ করলেন। এভাবে বেশি দিন গেল না, পরপারে ডাক এসে পড়ল, মৃত্যুর সময় ঘনিয়ে এলো। তিনি মৃত্যু যন্ত্রণা অনুভব করলেন। চিৎকার করে তার সেনা কর্মকর্তা ও দারোয়ানদের ডাকলেন, সবাইকে উপস্থিত হওয়ার নির্দেশ দিলেন। বললেন, আমার সৈন্য সামন্ত অনতিবিলম্বে হাজির হও। সবাই হাজির হল। তাদের এক হাতে ছিল তীক্ষ্ণ তরবারি, আরেক হাতে ঢাল, গায়ে লৌহবর্ম, মাথায় শিরস্ত্রাণ। তারা সংখ্যায় অগণিত, বেসুমার। আল্লাহ ছাড়া কেউ জানে না তাদের পরিসংখ্যান। সবাই খলিফার গোলাম, তার আদেশের অপেক্ষায় দণ্ডায়মান। তাদের দেখে তিনি কেঁদে ফেললেন। চোখ থেকে অশ্রু ঝরছে, তা পরিতাপ হয়ে দাড়ি বেয়ে গড়িয়ে পড়ছে। তারপর আল্লাহর কাছে দোয়া করলেন, হে প্রকৃত শাহেনশাহ, আপনার রাজত্ব চিরস্থায়ী, দয়া করুন এই অধমের ওপর যার রাজত্ব শেষ হয়ে গেল। তিনি কাঁদতে থাকলেন, নিজে কাঁদলেন, সবাইকে কাঁদালেন। কাঁদতে কাঁদতে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তার মৃত্যু সম্পর্কে সবাই যখন নিশ্চিত হল, তাকে ধরাধরি করে গোসল করালো, তাকে কাফন পরালো, তারপর হলো জানাজা। অবশেষে ইহলৌকিক বাদশাকে ছোট্ট একটি কবরগৃহে সঁপে দেয়া হলো। সবাই এবার দুহাতে মাটি দিয়ে কবরের ওপর মাটি ছিটিয়ে দিল, যেন তাকে বুঝিয়ে দেওয়া হলো যে আমরা আপনাকে কবরের মাটি ছাড়া কিছুই দিতে পারলাম না। এভাবে তাকে একা ফেলে একে একে সবাই বিদায় নিল। সেখানে কোনো নাজির উজির তার সঙ্গী হলো না, কোনো বন্ধুবান্ধব সঙ্গে গেল না, শুধু তাকেই দাফন করা হলো, একেবারে একাকী তাকেই। তার সঙ্গে না দেওয়া হলো কোনো খাদ্যদ্রব্য, না কোনো বিছানা বালিশ। রাজ্য ও রাজ্য ভরা ধন সম্পদ তাকে বাঁচাতে পারল না, কোনো কিছু সামান্য উপকারে এলো না তার।
বস্তুত দুনিয়ার বাদশাহ বাদশাহী সবই ক্ষণস্থায়ী। প্রকৃত রাজাধিরাজের পতন নেই। তিনি এ ধরনের অধপতন থেকে পুত পবিত্র। সুবাহান আল্লাহ। আল্লাহ মহান। তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আবার ইচ্ছা হলে কেড়ে নেন। খলিফার মৃত্যু সংবাদে বাহলুল আবেগাপ্লুত হলেন। ভরা কণ্ঠে একটা কবিতা আবৃত্তি করলেন। যখন তার জীবনের আশা ফুরিয়ে গেল, কোথায় আজ সৈন্য সামন্ত, কোথায় অশ্ব ও অশ্বারোহী বাহিনী, সেই ধনভাণ্ডার কি কাজে এলো যার চাবি বহনের জন্য শক্তিশালী একদল লোকের প্রয়োজন পড়ত? যে অগণিত সৈন্য অস্ত্র নিয়ে প্রস্তুত থাকত, আজ তারা কোথায়? কোথায় তীক্ষ্ণ তরবারি, শিরস্ত্রাণ ও ধারালো তীর? আরও বহু কিছু থাক না কেন, মৃত্যু কারো পরোয়া করে না। আসবে মৃত্যু, আসবে মৃত্যু যন্ত্রণা।